ওয়াজিন ফিন্নাসি বিল হাজ্জে, আল্লাহ কয় ইব্রাহিম আজান দাও, জুমার টাইম হইছে। ইব্রাহিম আলাইহিস সালাম কয় আল্লাহ আজান দিমু কই, মানুষই তো নাই। আল্লাহ কয় তোমারে কইছি আজান দিতা, তুমি মানুষের কথা জিগাও কে? ওয়াজিন ফিন্নাস, ওয়াজিন ফিন্নাসি বিল হাজ্জে, হজের জন্য আজান দাও। তো ইব্রাহিম আলাইহিস সালাম কয় মানুষ নাই একটাও, আমি না একলা। আবার আল্লাহ কয় আজান দিতাম, না দিলেও তো বিপদ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আজান দেওয়া শুরু করছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আজানের ধ্বনি আল্লাহ কবুল করে পৃথিবীর বাতাসের মধ্যে ছড়াইয়া দিছেন। আর এই আজান যার কানের মধ্যে এসেছে, সেই এই আজান মসজিদে আজান হয়েছে, আপনারা জুমাত আসছেন, মসজিদের নববীতে আজান হয়েছে, আপনার সাথে নামাজ পড়তে যাইবেন। বাইতো বাইতো এরকম হেরাম শরীফে আজান হয়েছে, মক্কাতে হজের আজান হয়েছে, আপনারা এই নামাজের জন্য হজ পালনের জন্য যারাই সেখানে গিয়ে বলবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ কইব তো ওই আজানের জবাব দিয়েছস, আমি আল্লাহ কবুল করছি। সুবহানাল্লাহ। সুতরাং সুতরাং যাদের কানে সেই সংবাদ এসেছে চেষ্টা করেন। যাই হোক, হজ নিয়ে আমি আগামী শুক্রবারে কথা বলবো। যে আমি যেহেতু হজ চাঁদ উঠে গেছে, মুসল্লিয়ান একরাম আল্লাহু আকবার লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাকাল হামদু আল মুলক লাকা ওয়াল মুলক, এরকমভাবে তাকবীর বলতে বলতে লাব্বাইক মারতে মারতে তারা কাবা শরীফের দিকে যাচ্ছে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এনে বলা হয়েছে, দেখেন এনে বলা হয়েছে ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, বলা হয়েছে পায়ে হাইটা হজ করো, পায়ে হাইটা হজ করো। নবী মুহাম্মদ, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন দেখব আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দেখব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে যখন হজ করতে যান, তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ উটের উপর আরোহণ হইয়া উনি হজের মধ্যে গেছেন, হাইটা যাইতে পারতেন, যান নাই। সুতরাং উত্তম পন্থা হইল সোয়ারি আরোহণ, বিমান, কোনো বাহনের মাধ্যমে আল্লাহর হজের মধ্যে সামিল হওয়া, এটাই হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহর মহব্বত। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে ওই তরিকা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আমরা একটু মহব্বতে বলি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ।